Welcome to Bong Avenue. শীতের সকালকে গায়ে মেখে আর প্রচুর পরিমাণ কুয়াশাকে ভেদ করে আজ আমাদের গন্তব্য ভালোবাসা ও প্রাণের শহর শান্তিনিকেতনে। তীব্র এই কুয়াশায় কাছাকাছির মধ্যে কিছুই দেখা যাচ্ছে না, তাই অগত্যা গাড়ি আস্তে আস্তে চালাতে হচ্ছে। চলুন তাও যাওয়া যাক। আজ আমাদের সঞ্চালক অভিষেক।
তুমি শান্তিনিকেতন যাবে? হ্যাঁ যাবো তো। এই শান্তি, আরে চলুন তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে। চলে আসবে পরে। প্রতিবার যেমন এখানে এসে কচুরি খাওয়া হয়, এইবারও তাই। সকালবেলা এই কচুরি ছাড়া আমাদের যাত্রা স্টার্ট হবে না, আমাদের কচুরিটা খেতে হবে, এটা মাছ। অসাধারণ এই ডালের কচুরি। সকাল সকাল বেরিয়ে পড়েছি শান্তিনিকেতনের পথে, দেখলেন এখন যাচ্ছি শান্তিনিকেতনের পথে। চারিদিকে সবুজ মাঠ, সবুজ ঘাট। আর ওয়েদারটা আগের থেকে অনেক ভালো হয়ে গেছে। সকালবেলা যা কুয়াশা ছিল, এই আস্তে আস্তে গাড়ি চলছে, তার জন্য একটু লেট হয়ে গেছে আমাদের। আমার সাথে রয়েছে মামুনি আমাদের, তাকে নাও হাই বলো। মামুনির দিদি আমাদের মিঠুদি, সাথে হচ্ছে মিস মৌমিতা। ও মা কি হাসি! এই যে মিমি তাকা, সাথে মিমি রয়েছে। ও এই যে সৌরভ দাবের সামনে একদম ইয়ো ইয়ো, তার সাথে রয়েছে আমাদের কবিতা। এরাও তোমার টিকিট। ধন্যবাদ। এটা আমার, এই যে টিকিট পেয়ে গেছি শিল্পগ্রামে। আমি ভেতরে গিয়ে দেখি।
সৃজনী শিল্পমেলা গ্রাম দেখলাম, এরপর যাচ্ছি হচ্ছে আমার রাজবাড়ি। এটা ওর সাজেশন, ও বললো রাজবাড়িটা দেখবে, তো সেখানে যাচ্ছি এখন। সৃজনী শিল্পমেলা থেকে সোজা বাঁদিকে একদম স্ট্রেট হয়েছে, সেখানে যাচ্ছি। রাজবাড়ি দেখার পর আমরা এখন চলে এসেছি শকুন্তলাতে, সোনাঝুরি হাটে, যেটা ওখানে লাঞ্চ করব। তারপর আমরা সোনাঝুরি হাটটা ঘুরবো পুরো। হাটে কিছু দেখার আছে, কেনাকাটা আছে, প্রতি বছরই নেওয়া হয়, তো সেটা দেখবো, সেটা তোমাদেরও দেখাবো সোনাঝুরি হাটে কী কী আছে স্পেশাল এখানকার। আর এখানে ও অনেক কিছু কেনাকাটির জন্য এসেছে আমাদের পর্ণা, বল।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে অবশেষে 1 ঘন্টা পর আমরা পেলাম শকুন্তলায় সে থালি মহাভোজ শুরু করতে চলেছি। অনেকগুলি পদ আছে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, একটা নামিয়ে নিই।
চলুন এবার সোনাঝুরি হাটটা একটু ঘুরে দেখা যাক।
আপাতত এখানেই আজকের শান্তিনিকেতনের জার্নি শেষ। আপনাদের সাথে দেখা হবে আবার খুব শীঘ্রই। এই ভিডিওটি ভালো লাগলে যা করণীয় নিশ্চয়ই করে ফেলবেন ভালোবেসে। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন।